দেশজুড়ে ভাস্কর্য ভাঙচুরের মূল পরিকল্পনা বিএনপির, মন্তব্য কাদেরের। ভাস্কর্যের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই বললেন ডক্টর কামাল। দেশে করোনায় আরও ২৫ জনের মৃত্যু। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় ভ্যাকসিন মডার্নার অনুমোদন। তুরস্কের হাসপাতালে অগ্নিকাণ্ডে ৮ রোগীর প্রাণহানি। টানা ছুটির ফাঁদে দেশের আদালত। মামলা জটের কবলে পড়ে বিচার প্রার্থীদের ভোগান্তি। ন্যায় বিচার নিশ্চিতে অবকাশকালীন ছুটি গুরুত্বপূর্ণ। এবং ভেস্তে গেছে হাতির ঝিলের পানি দুর্গন্ধমুক্তকরণ প্রকল্প। করোনায় কাজ ব্যাহত হচ্ছে বলছে রাজউক। স্থানটিকে ঢেলে সাজানোর পরামর্শ পরিবেশবিদদের। আসসালামু আলাইকুম, মোহনা সংবাদে সবাইকে স্বাগত। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি মাহমুদ হোসেন। এবার বিস্তারিত। দেশজুড়ে ভাস্কর্য ভাঙচুরের মূল পরিকল্পনা করেছে বিএনপি, এমন মন্তব্য করলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আর দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, ভাস্কর্য ভাঙচুরের সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করা হবে। চট্টগ্রাম ও নওগাঁ প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন উষা ফেরদৌস।
আঘাত হানা হয়েছে। সর্বশেষ
সরকারি নিজ বাসভবন থেকে নওগাঁ জেলার মান্দা উপজেলা আওয়ামী লীগের সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় অপশক্তিকে রুখতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
তাদের বর্ণচোরা আর গোপন ষড়যন্ত্রের রাজনীতির কারণে জনগণ মনে করে ভাস্কর্য অবমাননার মূল পরিকল্পনাকারী কুশীলব হচ্ছে আজকে বিএনপি।
চট্টগ্রামে এক অনুষ্ঠানে ভাস্কর্য ইস্যুতে কথা বলেন আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ।
ভাস্কর্যের উপরে আঘাত কোনোভাবেই বরদাস্ত করা হবে না। যারা এর সঙ্গে জড়িত আছেন বা যাদের মদতে এই ধরনের কর্মকাণ্ড করছে, প্রত্যেকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দিয়ে নিশ্চিত করা হবে ভবিষ্যতে যেন আর কেউ কখনো এই ভাস্কর্যের উপরে কোনো আঁচড় দিতে না পারে।
বাংলাদেশ বেতারের ৮১তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে বেতার কর্মকর্তাদের নির্দেশনা দেন তিনি। এ সময় বিএনপির সমালোচনাও করেন তথ্যমন্ত্রী।
১২ বছর ধরে এই নেতিবাচক রাজনীতি করে তারা মানুষের কাছ থেকে আরো দূরে সরে গেছেন।
সুতরাং মানুষকে বিভ্রান্ত করা যায়নি।
এদিকে রাজধানীর গোল্ডেন রোডে অসহায় ও দুস্থদের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সাধারণ মানুষদেরও কোনো নিরাপত্তা নেই দাবি করে জনগণকে সঙ্গে নিয়ে সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার কথা বলেন রিজভী।
একদিকে মিথ্যা মামলা, গ্রেপ্তার, না হলে হামলা, এর মধ্যেই বিএনপির নেতাকর্মীদের জীবন।
উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।
ভাস্কর্যের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন। বলেন, ভাস্কর্য দেশের ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করে। বেইলি রোডের বাসায় বিদ্রোহী নেতাদের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ডক্টর কামাল একথা বলেন। দলীয় বৈঠকের পরে তিনি বলেন, নিজেদের মধ্যে যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল সেটা সমাধান হয়েছে। এখন ঐক্যবদ্ধভাবে কাউন্সিল করা হবে। আগামী ৯ জানুয়ারি দলের কেন্দ্রীয় কমিটির বৈঠকে নতুন কাউন্সিলের তারিখ নির্ধারণ করা হবে।
ভাস্কর্য এইটা একটা সংস্কৃতি, আমাদের দেশে চলমান একটা প্রক্রিয়া। ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মতো এমন কিছু নেই। আর বঙ্গবন্ধু কোনো দলীয় বা ব্যক্তির সম্পদ না, বঙ্গবন্ধু জাতির সম্পদ। বঙ্গবন্ধু আমাদের সকলের কাছে বাঙালি জাতি একটা মুক্তির পথ দেখিয়ে গেছেন। সুতরাং তাকে নিয়ে এই ধরনের বিতর্ক হওয়াটা অনাকাঙ্ক্ষিত।
দেশে করোনায় আরও ২৫ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট প্রাণহানি ৭,২৪২ জন। একদিনে ১,২৬৭ জন সহ মোট আক্রান্ত ৪,৯৯,৫৬০। নতুন ১,৯৮৭ জন সহ মোট সুস্থ ৪,৩৫,৬০১। স্বাস্থ্য অধিদপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এদিকে করোনা ভাইরাসে বিশ্বে একদিনে আরও ১২,৩৪১ জনের প্রাণ গেছে। এ নিয়ে মোট মৃত্যু ১৬,৮৬,০০০ ছাড়িয়েছে। নতুন ৭,১৬,৬০৬ জন সহ মোট আক্রান্ত ৭ কোটি ৬৩ লক্ষাধিক। করোনা ভাইরাসের দ্বিতীয় ভ্যাকসিন হিসেবে যুক্তরাষ্ট্রে অনুমোদন পেয়েছে ফার্মা জায়ান্ট মডার্নার উদ্ভাবিত ভ্যাকসিন। অন্যদিকে তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি হাসপাতালে অগ্নিকাণ্ডে ৮ করোনা রোগীর মৃত্যু হয়েছে। টানা ১৫ দিনের ছুটির ফাঁদে পড়েছে আদালত। এবছর করোনায় কয়েক মাস বন্ধ থাকায় বিচারকদের অবকাশকালীন ছুটি ১৫ দিন কমানো হয়েছে। এদিকে আদালতে বছরের পর বছর ধর্ণা দিয়েও মামলা নিষ্পত্তি না হওয়ায় একদিকে যেমন বিচার প্রার্থীরা দুর্ভোগে পড়েছেন, অন্যদিকে দীর্ঘ হচ্ছে মামলা জট। আইন পেশা সংশ্লিষ্টরা বলছেন, ন্যায় বিচার নিশ্চিতের স্বার্থেই অবকাশকালীন ছুটি গুরুত্বপূর্ণ। রেজা খানের ৩ পর্ব ধারাবাহিক প্রতিবেদনের আজ দ্বিতীয় কিস্তি।
আদালত চত্বরে বিশাল বটগাছের নিচে বসে চোখের পানি ঝরছে জামালপুরের কোকিল রানীর। ১০ বছর ঘুরেও শেষ হয়নি ছেলের মামলা। একই অবস্থা নারায়ণগঞ্জের জাহানারা বেগমেরও।
বাবা আমার অনেক সমস্যা।
বলেন না।
কি বলবো, বলার তো আর কিছুই নেই। 10 বছর ধরে ঘুরতেছি, কিন্তু অনেক চেষ্টা করলাম মামলা শেষ করলে করতে পারি না।
আমি দাদি এদিকে হইতে পারি না, ওইদিকে হইতে পারি না, তাই সরাতে নাই জানেন।
করোনার কারণে টানা কয়েক মাস বন্ধ ছিল আদালত। আবার ১৫ ডিসেম্বর থেকে চলছে ১৫ দিনের ছুটি। আইনজীবীদের মতে শরীর মনের অবসাদ দূর করতে নয়, বিচার কাজে গতি আনতে ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে ছুটির প্রয়োজন আছে।
করোনার কারণে 15 দিন ছুটি ইয়ে করা হয়েছে, লেস করা হয়েছে এবং 15 দিন বর্ধিত করা হয়েছে।
এই বন্ধটা না হলে ভালো জাজমেন্ট লেখা যায় না, এই বন্ধটা না হলে ভালো আমরা মনে করি আমাদের লিগ্যাল রিসার্চটাও কমপ্লিট হয় না।
মামলা জটের কথা ভেবেই অবকাশকালীন ছুটি এক মাস থেকে কমিয়ে ১৫ দিন করা হয়েছে।
ডিসেম্বর 15 তারিখ থেকে 15 দিনে বন্ধ থাকবে। মামলার নিষ্পত্তির কারণেই, দ্রুত নিষ্পত্তির কারণেই এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে।
মামলা জট কমানোর চেষ্টা চলছে জানিয়ে deputy attorney general Jesmin Sultana Shamsad বলেন, এ ছুটি আদালতের স্বার্থেই প্রয়োজন।
বড় ছুটি একটা সেপ্টেম্বর অক্টোবরে আমরা 2 মাস ছুটি পাই, সেই ছুটিগুলো ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো ক্যান্সেল করে এখন একটা ছোট্ট, তাও ছোট্ট একটা ভ্যাকেশন, এইটুকু না হলেও আসলে লয়ারদের জন্য, জাজেসদের জন্য খুবই প্রবলেম।
বিচার প্রার্থীদের দুর্ভোগ কমিয়ে মামলা শেষ করার প্রক্রিয়া আরও সহজতর করার আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ। রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
রোহিঙ্গা ইস্যুতে মোড়লগিরি না দেখাতে আমেরিকা সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন আপামর জনতা। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান রোহিঙ্গাদের ভাষান্তরে স্থানান্তর নিয়ে উদ্বেগ না জানিয়ে মিয়ানমারের ওপর চাপ বাড়ানোর পরামর্শ দিয়েছেন। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আব্দুর রশিদ বলেন, সার্বিক নিরাপত্তার স্বার্থেই রোহিঙ্গাদের ভাষান্তরে যাওয়া উচিত। মুশফিকুর রহমানের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন কামাল হোসেন।
২০১৭ সালে রাখাইন রাজ্যে মিয়ানমার সেনাবাহিনীর নির্যাতন ও গণহত্যার মুখে বাংলাদেশে পালিয়ে আসে ৭.৫ লাখেরও বেশি রোহিঙ্গা। এর আগেও ৩ থেকে ৪ লাখের মতো রোহিঙ্গা নানাভাবে পালিয়ে আসে। টেকনাফ ও উখিয়ায় চাপ বেড়ে যাওয়ায় গেল ৪ ডিসেম্বর ১৬৪২ জন রোহিঙ্গাকে নোয়াখালীর হাতিয়ায় ভাসানচরে স্থানান্তর করা হয়। রোহিঙ্গা ইস্যুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মানবিকতা দেখিয়েছেন তা বিশ্বে নজিরবিহীন, কিন্তু তাদের প্রত্যাবাসন নিশ্চিতে কোনো ভূমিকা রাখতে না পারলেও এই নিয়ে অযাচিতের মতো নাক গলায় যুক্তরাষ্ট্রসহ কয়েকটি পশ্চিমা দেশ ও সংস্থা। বিষয়টি মোটেও ভালো চোখে দেখছে না আপামর জনতা।
তাদের যদি এতই মাথা ব্যথা থাকে তাহলে আন্তর্জাতিকভাবেই তারা বার্মার উপরে, মিয়ানমারের উপরে চাপ সৃষ্টি করে রোহিঙ্গাদেরকে মিয়ানমারে নিয়ে যাক।
ওনাদেরকে রিটার্ন করে দেওয়ার ব্যবস্থাটা করলে আর্লি বেটার হয়।
মিয়ানমারের ওপর চাপ প্রয়োগ না করে উল্টো ভাষান্তর নিয়ে পশ্চিমাদের উদ্বেগকে কুমিরের কান্না বললেন আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান।
বিদেশিদের এই মোড়লগিরি আমাদের কাছে কাম্য না, উল্টা খবরদারি করা, যেটা মানে ভাত দেব না, কাপড় দেব না, উল্টা মুগুর দেব, এই ধরনের একটা বিষয়। তো সুতরাং আমি মনে করি যে এই জায়গা থেকে তাদেরকে বেরিয়ে এসে মিয়ানমারে তারা যাতে ফেরত যেতে পারে সসম্মানে, সেই ব্যবস্থাটি আন্তর্জাতিক বিশ্ব করবে।
নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আব্দুর রশিদের মতে, রোহিঙ্গাদের ভাসানচরে স্থানান্তর তাদের এবং বাংলাদেশের সার্বিক নিরাপত্তার জন্যই জরুরি।
কক্সবাজার উখিয়াতে যেটি বর্তমানে যে পরিমাণ ঘনত্ব আছে সেটি কমবে, কমলে আপনার নজরদারিতা এবং নিরাপত্তার ক্ষেত্রে অনেক বেশি নিরাপত্তার দেয়া যাবে।
মিয়ানমারের ওপর চাপ প্রয়োগ করতে ব্যর্থ আন্তর্জাতিক সম্প্রদায়কে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলার উপর জোর দিয়েছেন সাধারণ মানুষ।
রোহিঙ্গারা তো এখন বাংলাদেশে আমার কাছে মনে হয় যে সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে।
মুশফিকুর রহমান, মোহনা সংবাদ, ঢাকা।
একনেকে বিশাল বরাদ্দের পরও দূষণমুক্ত হয়নি হাতির ঝিলের পানি। ফলে ভেস্তে গেছে হাতির ঝিলের পানি দুর্গন্ধমুক্তকরণ প্রকল্প। রাজধানীবাসীর চিত্ত বিনোদনের অন্যতম স্থানটিকে অবিলম্বে ঢেলে সাজানোর পরামর্শ দিয়েছেন পরিবেশবিদ ও বিজ্ঞানীরা। যদিও রাজউক বলছে করোনার কারণে ব্যাহত হচ্ছে রক্ষণাবেক্ষণ সহ সামগ্রিক কাজ। তুহিন প্রধানের ছবিতে উষা ফেরদৌসের রিপোর্ট।
হাতির ঝিলকে নানা রঙে রাঙানো হয় ইটপাথরের দেয়ালে বন্দি রাজধানীবাসীকে খানিকটা মুক্তি ও বিনোদনের স্বাদ দিতে। প্রকল্পের আরেকটি অন্যতম লক্ষ্য প্রাকৃতিক সৌন্দর্যকে ধারণ করা।
এক বছর আগে মোটামুটি অনেক ভালো ছিল।
পানিগুলো অনেক অনেক নোংরা।
শুরুর দিকে প্রকল্পের সৌন্দর্যে মুগ্ধ নগরবাসী এখন অনেকটাই হাতির ঝিল বিমুখ। মাত্রাতিরিক্ত দূষণে কুচকুচে কালো হয়ে গেছে লেকের পানি। মৃদু ঢেউয়ের দোলায় লেক পরিভ্রমণ করছে বাসাবাড়ির আবর্জনা ও নানা রকম বর্জ্য।
জায়গায় জায়গায় ময়লা জমা করে রাখা হচ্ছে, যেটা বৃষ্টির কারণে আপনার ধুয়ে পানিতে চলে যাচ্ছে,
দুর্গন্ধটা বাইরে যায়।
পানি নোংরা করার জন্য সুয়ারেজ সহ দর্শনার্থীদের খামখেয়ালিপনাও দায়ী। তাই হাতির ঝিলকে বাঁচাতে চিহ্নিত করতে হবে সমস্যা এবং ব্যবস্থা নিতে হবে দ্রুত।
ঝিল ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত আছেন, সরকারি এবং বেসরকারিভাবে যারা কাজ করছেন, সবাইকে সম্মিলিতভাবে কোঅর্ডিনেশনের মাধ্যমে ঝিলের পরিবেশ উন্নয়নের জন্য কাজ করতে হবে।
সমস্যা চিহ্নিত করে বিকল্প ব্যবস্থা করা না গেলে হাতির ঝিলের ভাগ্য পরিত্যক্ত জলাশয়ে পরিণত হতে সময় লাগবে না।
তাহলে একদিকে অক্সিজেনের অভাবে মাছ মরে যেতে পারে, অপরদিকে পানির উপরে যদি ফাইটোপ্লাঙ্কটন যদি ভাসতে না পারে, তাহলে সেক্ষেত্রে ইকোসিস্টেমের যে ভারসাম্য, খাদ্যের ভারসাম্য, অক্সিজেনের ভারসাম্য দুটোই নষ্ট হয়ে যাবে।
হাতির ঝিলের পানি দুর্গন্ধ মুক্ত করতে ২০১৮ সালের ১১ সেপ্টেম্বর ৪৮ কোটি ৯০ লাখ টাকার একটি প্রকল্প অনুমোদন দেয় একনেক। পরে সময় আরও এক বছর বাড়ানো হয়।
পানির সাথে যে ময়লা আছে সেটা আপনার কেমিক্যাল ডোজিং করা হচ্ছে। চাইনিজ যে মেটেরিয়ালস এবং ইকুইপমেন্ট আসার কথা ছিল সেগুলোরও কিছু ব্যবস্থা এখানে নিয়ে আমরা কাজটি এখন এগিয়ে চলছে।
এবং আমরা আশা করি যে এই আগামী জুনের মধ্যেই আমরা এটি সম্পূর্ণরূপে শেষ করতে পারবো।
করোনা দুর্যোগ শুরু হওয়ায় বিদেশি পরামর্শকরা দেশে ফিরে যাওয়ায় প্রকল্পের কাজ শেষ হতে দেরি হচ্ছে বলেও জানান তিনি।
কোভিড সিচুয়েশনের কারণে ওরা দেশে চলে যায়।
উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।
সংবাদে নিচ্ছে একটা বিরতি, ফিরছি যখন আরও থাকবে। জয়পুরহাটে ট্রেনের ধাক্কায় বাসের ১২ যাত্রী নিহত। ৯ ঘণ্টা পর উত্তরাঞ্চলে রেল যোগাযোগ স্বাভাবিক, গেটম্যানের অবহেলাকে দায় দিলেন এসপি। এবং টেস্টে সর্বনিম্ন রানের লজ্জার রেকর্ড গড়ল ভারত। ৮ উইকেটের জয়ে সিরিজ ১-০-তে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। আরও একবার আমন্ত্রণ মোহনা সংবাদে। জয়পুরহাটে ট্রেনের ধাক্কায় বাসের ১২ যাত্রী নিহত হয়েছে। আহত ১৫ জনের মধ্যে কয়েকজনের অবস্থাও আশঙ্কাজনক। দুর্ঘটনার প্রায় ৯ ঘণ্টা পর উত্তরাঞ্চলের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ স্বাভাবিক হয়। শনিবার সকালে সদর উপজেলার পুরানাপৈল ক্রসিংয়ে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে আলাদা কমিটি গঠন করেছে জেলা প্রশাসন ও রেল কর্তৃপক্ষ। জয়পুরহাট প্রতিনিধি আব্দুল কাদের সুজনের তথ্যে ডেস্ক রিপোর্ট।
দিনাজপুরের পার্বতীপুর থেকে রাজশাহী যাচ্ছিল উত্তরা এক্সপ্রেস ট্রেন। অন্যদিকে জয়পুরহাটের উদ্দেশ্যে কয়েকজন যাত্রী নিয়ে হিলি ছাড়ে একটি বাস। জয়পুরহাট সদর উপজেলার পুরানাপৈল রেল ক্রসিং পার হচ্ছিল ট্রেনটি। একই সময় রেল লাইনে উঠে পড়ে বাসটিও। এ সময় ট্রেনের ধাক্কায় খণ্ড বিখণ্ড হয়ে কয়েকটি স্থানে গিয়ে পড়ে বাসটি। ট্রেনের ইঞ্জিনও ব্যাপক ক্ষতি হয়, লাইনের বাইরে চলে যায় সামনের একটি বগি।
বিকট শব্দে এগিয়ে আসেন স্থানীয়রা। খবর পেয়ে ছুটে যান বিজিবি, পুলিশ ও ফায়ার সার্ভিস সদস্যরা। ঘটনাস্থল থেকে উদ্ধার করেন ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া বাসের ১০ যাত্রীর মরদেহ।
বাস একের মাঝখানে যখন উঠছে তখন ট্রেনে ধাক্কা খাইছে, আমি প্রত্যক্ষভাবে দেখছি। বাস একবারে ভাঙে চুরে শেষ, পুরো মানুষ মারা গেছে।
আহত হন বাসের আরও অন্তত ১৫ যাত্রী। তাদের পাঠানো হয় বিভিন্ন হাসপাতালে। চিকিৎসাধীন অবস্থায় মারা যান অন্যরা।
গেট বন্ধ না করার জন্য অ্যাক্সিডেন্ট।
ঘটনাস্থলে ছুটে যান জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ প্রশাসন ও রেল বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা। জানান, দুর্ঘটনার কারণ অনুসন্ধানে আলাদা কমিটি গঠন করেছে জেলা প্রশাসন ও রেল কর্তৃপক্ষ।
জিএম মহোদয় রেলের সঙ্গে কথা হয়েছে, ওনার সাথে কথা হয়েছে, ওনাকে ব্যাপারটা অবহিত করা হয়েছে। ওনারা একটা তদন্ত কমিটি দ্রুত গঠন করবে এবং তদন্ত কমিটি তদন্ত শেষে বিস্তারিত জানাবে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে গেট ফেলানো ছিল না, এটা মোটামুটি স্পষ্ট হয়ে গেছে।
দুর্ঘটনার সময় রেল ক্রসিংয়ের গেট খোলা ছিল দাবি করে স্থানীয়রা জানান, এ সময় ঘুমিয়েছিলেন gateman. Rajib Ahmed, national desk, Mohona সংবাদ।
পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন বলেছেন, বিশ্ববাসীর ভ্রান্ত ধারণা ভেঙে বাংলাদেশকে একটি সম্ভাবনাময় অর্থনীতির দেশ গড়তে কাজ করছে সরকার। শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন মেঘনায় বঙ্গবন্ধু গ্যালারি ও পাঠাগার উদ্বোধন শেষে একথা বলেন তিনি। ২০৪১ সালের মধ্যে বাংলাদেশকে উন্নয়নশীল রাষ্ট্রে রূপান্তর করতে একটি রোড ম্যাপ করা হয়েছে। এটি সফল হলেই বাংলাদেশ বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলায় পরিণত হবে বলেও প্রত্যয় জানান পররাষ্ট্রমন্ত্রী। উত্তরের কয়েক জেলায় বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। রাত থেকে ভোর পর্যন্ত সড়ক মহাসড়ক ঢেকে থাকে ঘন কুয়াশায়। এদিকে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তাপমাত্রা ১০ থেকে ৭ ডিগ্রিতে নেমে এসেছে। শনিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কুড়িগ্রামের রাজারহাটে ৬.৬ ডিগ্রি সেলসিয়াস। এ মৌসুমে দেশে এখন পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা এটি। হিমেল হাওয়া ও মৃদু শৈত্যপ্রবাহের পাশাপাশি ঘন কুয়াশায় দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের মানুষ। শীতের দাপটে কর্মহীন হয়ে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। এদিকে শীতের কারণে হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। বিদ্যুতের গ্রাহক ভোগান্তি কমাতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিতরণ সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী Nasrul Hamid. Virtually smart prepaid meter উৎপাদন কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে এমন নির্দেশনা দেন তিনি। জানান, দুটি কোম্পানির মাধ্যমে ২ লাখ মিটার উৎপাদন করা হবে। এর মান এবং দামের প্রশ্নে কোনো ছাড় দেয়া হবে না বলেও জানান প্রতিমন্ত্রী।
কেমা সার্টিফিকেট নিয়েছেন যে মিটার আপনারা সাবমিট করেছেন, কিন্তু যেগুলো প্রোডাকশন করবেন সেগুলিকে অবশ্যই সেই কোয়ালিটির হইতে হবে। আর দ্বিতীয় কথা হলো কম্পিটিটিভ প্রাইস, এটা একটা কম্পিটিভ প্রাইস থাকা উচিত। তাহলে অন্তত বিদ্যুতের গ্রাহকরা তো আপনাদের অ্যাকচুয়ালি টাকাটা ফেরত দিচ্ছে, ওনাদেরও তখন সাশ্রয়ী হবে।
সৌদি আরবের রিয়াদ বাংলাদেশ থিয়েটারের উদ্যোগে বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা হয়েছে। থিয়েটারের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক ও নাট্যকার জাহাঙ্গীর আলম হৃদয়ের সভাপতিত্বে কবি মশি সিরাজের সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি ছিলেন ঢাকা মেডিকেল সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর আবদুল্লাহ আল মামুন, থিয়েটারের সিনিয়র সহ সভাপতি মির্জা কামাল, সাধারণ সম্পাদক আরিফুর রহমান টিটো, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন, কার্যকরী পরিষদের সদস্য হাফিজুল ইসলাম পলাশ ও শেখ জামাল হোসেন বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বিজয়ের কবিতা পাঠ করেন সুমাইয়া তাহা অথই, সারা আজাদ, রেদওয়ান হাফিজ নিবিড় ও সুবা আজাদ। যুক্তরাষ্ট্রে সাইবার হামলার পেছনে রাশিয়ার হাত রয়েছে বলে অভিযোগ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও। এক বিবৃতিতে তিনি শক্তিশালী বিস্ফোরণে প্রাণ ঝরল আফগানিস্তানে। দেশটির পূর্বাঞ্চলীয় প্রদেশ গজনির গিলান জেলায় বিস্ফোরণে ক্রিকেট। অ্যাডিলেডে দিবারাত্রি টেস্টে ভারতকে ৮ উইকেটে হারিয়ে সিরিজে ১-০-তে এগিয়ে গেল স্বাগতিক অস্ট্রেলিয়া। এর আগে অজি বোলারদের দাপটে টেস্টে নিজেদের ক্রিকেটের আরও খবর। পাকিস্তান ক্রিকেট দলের প্রধান নির্বাচকের দায়িত্ব পেয়েছেন সাবেক পাকিস্তানি ব্যাটসম্যান মোহাম্মদ ওয়াসিম। ২০২৩ সালের বিশ্বকাপ পর্যন্ত ওয়াসিমকে শেষ করব মোহনা সংবাদ, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। দেশজুড়ে ভাস্কর্য ভাঙচুরের মূল পরিকল্পনা বিএনপির, মন্তব্য কাদেরের। ভাস্কর্যের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই বললেন ডক্টর কামাল। দেশে করোনায় আরও ২৫ জনের মৃত্যু, যুক্তরাষ্ট্রের দ্বিতীয় ভ্যাকসিন মডার্নার অনুমোদন। তুরস্কে হাসপাতালে অগ্নিকাণ্ডে ৮ করোনা রোগীর প্রাণহানি। টানা ছুটির ফাঁদে দেশের আদালত, মামলা জটের কবলে পড়ে বিচার প্রার্থীদের ভোগান্তি। ন্যায় বিচার নিশ্চিতে অবকাশকালীন ছুটি গুরুত্বপূর্ণ। এবং ভেস্তে গেছে হাতির ঝিলের পানি দুর্গন্ধমুক্তকরণ প্রকল্প, করোনায় কাজ ব্যাহত হচ্ছে বলছে রাজউক। স্থানটিকে ঢেলে সাজানোর পরামর্শ পরিবেশবিদদের। এই ছিল মোহনা সংবাদে। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন www.mohona.tv। সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।